কুমিল্লা আদিবাসী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আগামী রাষ্ট্রনায়ক, উপস্থিত আজকের উদ্বোধক বরকতুল্লাহ বুলু ভাই, কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ এবং মহানগর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য খুব বেশি কিছু নেই, কারণ আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের প্রধান অতিথি বক্তব্য শোনার জন্য। আমি শুধু দুটো কথা বলেই শেষ করব যে আমাদের এই কিছুদিন আগেই জেলার যেই নতুন কমিটি দেওয়া হয়েছে।